হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত এই প্রশ্নের সেটটা দেখবো। আর এই প্রশ্নের সেটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা অবশ্যই পরীক্ষার আগে এই সেটটা দেখে নিবা একবার ভালো করে। এছাড়া আরও অনেকগুলো সেটই কিন্তু আপলোড করা হয়েছে, ঠিক আছে? তো এই সেটটাও ভালোভাবে দেখে যাবা। আর জাস্ট একটা সেটের উপর নির্ভর করে কিন্তু পরীক্ষায় যাইও না, তো সবগুলো সেট দেখবা। আর এটা থেকে কমন আসতে পারে আবার নাও আসতে পারে। তবে আমি এটা বলতে পারি যে অনেকগুলো প্রশ্নের সেট যদি দেখে যাও, যা যা ইউটিউবে আপলোড করছি, তো ম্যাক্সিমাম প্রশ্নই তোমাদের কমন পড়বে। কমন বলতে নিয়মটা কমন পড়বে আর কি, বুঝাইতে পারছি? আর এই প্রশ্নের সেটটা তোমাদের যেন প্রস্তুতিতে আরেকটু বেশি হেল্পফুল হয় তার জন্য এর অ্যান্সারটাও দেওয়া আছে, সো don't worry. আর তোমরা জাস্ট এখানে দেখে নাও যে কয়টা বহু নির্বাচনী প্রশ্ন হইতেছে, জাস্ট দেখে নাও। আমি এই প্রশ্নে কোনো কিছু বুঝাবো না তোমাদের। আর আমি ধরে নিচ্ছি তোমরা এই সবগুলাই পারো, কারণ এত দিন ধরে তো তোমরা পড়ছো। আর এইগুলার অ্যান্সার আমি শেষে দেখিয়ে দিব। তো তারপর দেখো গণিত, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল অংশ, এই মানবন্টনও অলরেডি তোমরা জানো। 15টা প্রশ্ন আসবে, এর থেকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর, এই যে দেখছো। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। ওকে, আমাদের প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটা দিতে হবে। তো বিভাগ তো আমাদের 4টা আসবে, প্রত্যেকটা বিভাগ থেকে যদি একটা করে দিই তাহলে তো 4টা নে হয়। তো তার জন্য যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দেওয়া দিলেই 5টা হয়ে যাবে। তো এখানে ক বিভাগ দেখো পাটিগণিত, পাটিগণিত থেকে 2টা প্রশ্ন আসবে, 2টা থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে। তারপর খ বিভাগ বীজগণিত, বীজগণিত 2টা প্রশ্ন আসবে, 2টা থেকে একটার উত্তর দিতে হবে, বুঝছো? যদি কমন পড়ে যায় তাহলে 2টা থেকে 2টা দিবা, আর কমন না পড়লে তো একটাই। তারপর গ বিভাগ দেখো জ্যামিতি, জ্যামিতি 2টা থেকে একটার উত্তর দিতে হবে মাস্ট বি, তবে একটা দেওয়াই বেটার, কারণ অনেক সময় জ্যামিতিতে নাম্বার কাটা যায়। তারপর ঘ বিভাগ তথ্যপাত, এই যে বিভাগটা এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ দুর্বল ভালো সব স্টুডেন্টরাই এইটাকে টার্গেট করে, কারণ এইটা যেহেতু ম্যাথগুলো অনেক ইজি আর 20 থেকে 20ই পাওয়া যায়, মানে দুইটা অ্যান্সার করলে কিন্তু 20। তো বীজগণিত বা কোন একটাতে যদি ফুল কমন না পড়ে সেক্ষেত্রে তথ্যপাত্র 2টা থেকে 2টা দেওয়া দিবা, তাহলে 50 হয়ে যাবে, বুঝছো? আচ্ছা চলো আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখো বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। ওকে, তারপর দেখো এখানে বাকি প্রশ্নগুলোরও সমাধান দেওয়া আছে, তোমরা দেখে নাও আমি সমাধানটা। আর তোমরা অবশ্যই প্রশ্নটা ভালোভাবে দেখবা, দেন কোনো কিছুর অ্যান্সার দেখার প্রয়োজন হলে ভিডিওটা পজ দিয়ে দেন অ্যান্সারটা করে ফেলবা। এটা জাস্ট প্র্যাকটিস, ইচ্ছে করলে দেখেও নিতে পারো। ওকে, জাস্ট প্র্যাকটিস। আর এই নিয়মের ভিতরে আসবে, তোমরা যদি মনে করো যে হুবহু আসবে এমন না, জাস্ট নিয়মের ভিতরে আসবে, বুঝাইতে পারছি? জাস্ট নিয়ম। এই যে দেখো এই হলো অ্যান্সারটা। আরেকটা অ্যান্সার আছে 8 নং প্রশ্নের সমাধানটা, এই যে এখানে 8 নং প্রশ্নের সমাধান দেওয়া আছে। আশা করছি বুঝাতে পারছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। Take care.